আসসালামু আলাইকুম। একজন ভাই বাংলাদেশ থেকে একটা কমেন্ট করছেন, তিনি বলতে চাচ্ছেন যে দীর্ঘ 4 মাস হয়েছে তার ভাতিজাকে পুলিশ গ্রেপ্তার করছে, মানে মালয়েশিয়ান ইমিগ্রেশন গ্রেপ্তার করছে। গ্রেপ্তার করার পরে তার কোনো খোঁজখবর নেই, অথচ তার ভাতিজার ভিসাও আছে, পাসপোর্টও আছে, কেন তাকে গ্রেপ্তার করছে? হ্যাঁ, এটা জানতে চাচ্ছে আর কি। এখন আমার কথাগুলো একটু মন দিয়ে শুনবেন। ধরেন আপনার ভাতিজার ভিসা হচ্ছে যে কনস্ট্রাকশনের কিংবা অন্য কোনো ডিপার্টের, হ্যাঁ, তার ভিসা থাকা সত্ত্বেও অনেক ক্ষেত্রে তাকে গ্রেপ্তার করবে মালয়েশিয়ান ইমিগ্রেশন বিভাগ। কেন গ্রেপ্তার করবে? তার ভিসা যদি কনস্ট্রাকশনের হয়, সে কখনো সার্ভিস সেক্টরে এসে কাজ করতে পারবে না। তার ভিসা যদি সার্ভিস সেক্টরে হয়, সে কখনো কনস্ট্রাকশনে গিয়ে কাজ করতে পারবে না। এবং কি দ্বিতীয় কথা হচ্ছে যে তার ভিসা যদি কনস্ট্রাকশনেরও হয়, তার ভিসা যেহেতু জহুর বারুর, তাকে জহুর বারুতে গিয়ে কিন্তু কাজ করতে হবে, সে অন্য কোনো ডিস্ট্রিক্টে গিয়ে কাজ করতে পারবে না। এখন আমার ভাতিজা কেন গ্রেপ্তার হয়েছে সেটা আমি জানি না। আমার কাছে মনে হয় যে তার কাছে ভিসা আছে, সব কিছু আছে, তারপরে সে গ্রেপ্তার হয়েছে শুধুমাত্র এই কারণে, কারণ সে অন্য কোনো সার্ভিসে গিয়ে কাজ করার চেষ্টা করছে আর কি, কারণ অন্য কোনো সেক্টরে গিয়ে কাজ করার চেষ্টা করছে যেটা তার সেক্টর না। এমন হতে হতে পারে আপনার ভাতিজা অন্য কোনো ডিস্ট্রিক্টে গিয়ে কাজ করার চেষ্টা করছে, হ্যাঁ, মানে ওই ডিস্ট্রিক্টে তার কাজ করার কোনো অনুমোদন নেই, এমনও ওইটা হতে পারে। এখন আপনারা ওর সাথে যোগাযোগ করতে পারেন, হ্যাঁ, ওইটা হচ্ছে যে তার যে ইয়ে আছে, এজেন্ট আছে, এজেন্টের সাথে যোগাযোগ করতে পারেন। এখন এজেন্ট ভালো জানে তাকে কেন গ্রেপ্তার করছে। আবার অনেক ক্ষেত্রে দেখা গেছে কি সে যদি এসব কাজগুলো করে থাকে, হ্যাঁ, করে থাকার পর দেখা গেছে কি অনেক ক্ষেত্রে এজেন্টের সাথে ফোন করলে এজেন্ট তাকে সারানোর ব্যবস্থা করে, যদি এজেন্ট ভালো হয়ে থাকে। এখন তো মালয়েশিয়াতে 2023 সালে, 2024 সালে যেসব লোকগুলো আসছে, হ্যাঁ, তাদের বেশিরভাগই এজেন্ট হচ্ছে পালাতক, কারণ তারা মানে গণহারে বাংলাদেশ থেকে লোক নিয়ে আসছে, তারা কোনো কাজ দিতে পারবে না। কাজ না দিতে পারার কারণে এই লোকগুলোর কাছ থেকে মানে টাকা নিয়ে তাদেরকে পাসপোর্ট দিয়ে দিচ্ছে, তারা বিভিন্ন জায়গায় কাজ করে। এখন তারা যখন ধরা পড়ে, ধরা পড়ার পর দেখা গেছে এজেন্টের নাম্বার দেয়, হ্যাঁ, এজেন্ট যোগাযোগ করার চেষ্টা, মানে এজেন্টের সাথে যোগাযোগ করার চেষ্টা করে, এজেন্ট যোগাযোগ করে না। কারণ এজেন্ট যদি ওখানে যায়, ইমিগ্রেশনে যাবে, তাহলে কিন্তু এজেন্ট কট খাইয়া যাবে, হ্যাঁ, এজেন্ট নিজে গ্রেপ্তার হয়ে যাবে। এই কারণে এজেন্ট অনেক ক্ষেত্রে যায় না। তো আমি কথাগুলো কেন বলতেছি, আগামীতে যারা আসবেন, হ্যাঁ, একটু চিন্তা ভাবনা করে মালয়েশিয়াতে আসবেন, আপনার এজেন্ট ভালো কিনা, হ্যাঁ, এমনকি আপনার কোম্পানি ভালো কিনা, এসব চিন্তা ভাবনা করে যদি আপনি আসেন তাহলে ভালো হবে, নয়তো ভাই আপনি নিজেও বিপদে পড়বেন, হ্যাঁ, আপনার ফ্যামিলিও বিপদে পড়বে, এমন এই ভাইটার মতো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।